বলে আসিফান তরুণদের মাথা নষ্ট করতেছে কিভাবে করতেছে সে তার আদর্শ প্রচার করার মাধ্যমে তরুণদের মাথা নষ্ট করতেছে এই হলো আমার আদর্শ যে বললাম এটা আমার আদর্শ আমাদের আজাদির আন্দোলনের যে ধারাবাহিকতা এটা আমার আদর্শ আর কোনো কিছু না আমি এখানে দাঁড়ায় যেটা বলি আমি দরজার পেছনে একই কথাই বলি আপনাদের মাথা নষ্ট হয়েছে যদি আজকের পরে আপনাদের ভাইকে কখনো তুলে নিয়ে যায় কোনো গোয়েন্দা সংস্থা সংস্থা তখন এই কথাগুলো মনে থাকবে কোনটা মনে থাকবে আমার কথা নাকি আমার কথাগুলো আমাকে মনে না থাকলে সমস্যা নাই আসমুল বাকি কথাগুলো যেন মনে থাকে কারণ এইটা আমাদের অতীত এটা আমাদের ভবিষ্যৎ এটা আমাদের বর্তমান এই যে ধারাবাহিকতা এটা আমাদের ডেস্টিনি এটা ছাড়া আমাদের কোনো মুক্তি হবে না ভাই সম্ভব না ইতিহাস সাক্ষ্য দেয় যে এই জমিনে হাজার বছর ধরে ইসলাম আছে ইতিহাস সাক্ষ্য দেয় এই জমিনের মানুষ শতাব্দীর পর শতাব্দী ইমানের জন্য সংগ্রাম করে গেছে এটা சாখ্য দেয় এখানে 550 বছর মুসলিমদের শাসন ছিল ইনশাআল্লাহ এখানে আবার ইসলামি শাসন قائم হবে আমাদের আ자দি আন্দোলন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ এবং এই দিনকে বিজয় করা এটা আমাদের ম্যানিফেস্টতে আছে আমাদের আর কোনো পারপাস নাই এই দিনকে বিজয় করা ছাড়া আমাদের পেছনে কারা দাঁড়ায় আছে এইটা একটা কাফেলা এই কাফেলার পেছনে কারা দাঁড়ায় আছে বলেন শাহ ওয়ালিউল্লাহ শাহ জালাল সাইয়েদ আহমেদ শরী শহীদ তিতুমীর শরীয়তুল্লাহ মালোনা উইলায়াত আলী মালোনা আকাবির দেওবন্দ তারা আমাদের পেছনে দাঁড়ায় আছেন আর এই কাফেলার শেষ মাথা কোথায় বলেন এই কাফেলার শেষ মাথায় কারা দাঁড়ায় আছে আল হামাতুল কুবরার যে বরকতময় কাফেলা সেটা দাঁড়ায় আছে আপনার সামনে আমাদের সামনে এই রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে আল মাহাদি আল মুমতাজারের যে আবির্ভাব সেখানে গিয়ে শেষ হয়েছে সাইয়েদানা এই সাহেব মারিয়াম আলাই হেমু সালাম তার যে আবির্ভাব সেখানে গিয়ে এটা শেষ হয়েছে এই আন্দোলন চলমান থাকবে আর প্রতিশ্রুতি আল্লাহ দিছেন সাফল্যের এই প্রতিশ্রুতি গ্রহণ করেন এই দায়িত্ব গ্রহণ করেন শাপলা চত্বরের রক্ত আপনাদেরকে ডাকে বালাকতের রক্ত আপনাদেরকে ডাকে বাসার কেল্লার রক্ত আপনাদের ডাকে চিত্তানার রক্ত আপনাদেরকে ডাকে পলাশির রক্ত আপনাদের ডাকে বদর উহুদ খন্দক মুতার যে রক্ত সেটা আপনাকে ডাকে এই রক্তের সাথে গাদ্দারি করেন না এই রক্তের দাবি পূরণ করতে হবে এই রক্তের ঋণ আমাদের পূরণ করতে হবে এটা মুসলিমবঙ্গ আমরা মুসলিম আল কোরআন আমাদের মুক্তির মহাসনদ আমি আপনাদেরকে ডাকতেছি আপনারা ওই ইতিহাসের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে আপনারা ওই সভ্যতা নির্মাণের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে আপনারা এই পথে আসেন আল্লাহ আপনাদের মহা সাফল্যের প্রতিশ্রুতি দিচ্ছেন আমার প্রতিশ্রুতি না আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিবেন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবুল্লাহ হুমুল মুফরিহুন ওয়া মা আলাইনা